নমস্কার, আজকে 19শে নভেম্বর 2025 বুধবার, সারাটা দিন কেমন যায় মেষ থেকে মীন রাশি। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে বা আপনাদের ন্যূনতম উপকারে লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার তো রয়েছে, সেখানে আমরা ফোন করে নেবেন। মেষ রাশি আজকে আপনার জন্য মিশ্রিত ফলদায়ক হবে। আপনার কোনো কারণে আপনার কোনো বন্ধুর সাথে বা কোনো পরিজনের সাথে আজ আপনার নিরাশাজনক সিচুয়েশন তৈরি হতে হতে পারে। হয়তো কেউ কোনো আপনার আজকে আপনার আশায় জল ঢেলে দিতে পারে, এটা হতে পারে। আজকে আপনি কাউকে বেশি ভরসা না করাটা বেটার হবে। আজ সমস্যা বাড়তে পারে। লেনদেন করার সময় সতর্ক থাকবেন। আপনার কারোর উপর বেশি ডিপেন্ড না, লেনদেনের ক্ষেত্রে কারোর উপর বেশি ডিপেন্ড না করাটাই বেটার হবে। এবং আপনি হঠাৎ কোনো চাপের সম্মুখীন হতে পারে। পুরনো যে ভুল আজকে হয়তো ওপেন হতে পারে। Be careful today.